ইউটিউবের রাজা Mr Beast জনপ্রিয় এ প্ল্যাটফর্মের এখন সবচেয়ে বেশি সাবস্ক্রাইবার তার। পেছনে ফেলেছেন ভারতীয় ইউটিউব চ্যানেল টি সিরিজকে। বর্তমানে Mr Beast ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা ২৭ কোটি। সেখানে টি সিরিজের সাবস্ক্রাইবারের সংখ্যা ২৬ কোটি ৬ লাখ। ২০২৪ সালের ২ জুন টুইটার অ্যাকাউন্টে দেওয়া এক স্ট্যাটাসে এ অর্জনের কথা নিশ্চিত করেছেন Mr Beast নিজেই। মিস্টার বিস্টের আসল নাম জিমি ডোনাল্ডসন। ২৬ বছর বয়সী এই যুবক নিজের ইউটিউব চ্যানেলে এখন পর্যন্ত ৭০০-র বেশি ভিডিও আপলোড করেছেন। অনেক ইউটিউবারদের কাছে লাখ লাখ ভিউই স্বপ্নের মতো। তবে Mr Beast এর ভিডিওগুলো কোটি কোটি ভিউ হয়। যেমন বড় তার চ্যানেলের পরিচিতি, তেমনি বড় তার আয়ের পরিধি। Mr Beast ইউটিউব চ্যানেল থেকে ২০২১ সালে জিমি ডোনাল্ডসন আয় করেন ৫ কোটি ৪০ লাখ ডলার, বাংলাদেশি মুদ্রায় ৪৬৩ কোটি টাকা। এর মাধ্যমে ইউটিউবের ইতিহাসে সবচেয়ে বেশি আয়ের রেকর্ড গড়েন তিনি। এখন তো এই প্ল্যাটফর্ম থেকে সবথেকে বেশি আয় করা ইউটিউবারদের তালিকায় এই তরুণের নাম উপরের দিকেই থাকে। মজার ব্যাপার হল, এত এত জনপ্রিয়তা যার, তিনি কিন্তু ইউটিউবার হতে চাননি। তিনি হতে চেয়েছিলেন একজন বেসবল খেলোয়াড়। কিন্তু অসুখের কারণে থমকে গিয়েছিল তার ক্যারিয়ার। এরপরে ইউটিউবমুখী হন তিনি। ২০১২ সালের মাত্র ১৩ বছর বয়স থেকে ভিডিও বানানো শুরু করেন। একজন ভালো শিক্ষার্থীর মতো ভাইরাল হওয়ার সব কৌশল দ্রুত শিখে নেন জিমি। ইউটিউব অ্যালগরিদম বুঝতে জীবনের সব স্বাদ আহ্লাদ থেকে নিজেকে দূরে রাখতেন তিনি। তার সাধন বৃথা হয়নি। মাঝপথে কলেজ ছেড়ে দেওয়ার কারণে বাসা থেকে বের করে দেওয়া হয়েছিল তাকে। ঠিক ওই সময় প্রথমবার একটি ব্র্যান্ডের সঙ্গে চুক্তি হয় জিমির। গৃহহীনকে $১০,০০০ দান শিরোনামে ভিডিও করে ওই অর্থ সত্যি সত্যি এক অসহায়কে দিয়ে দেন তিনি। অনেকেই বলেন জিমি খুব একটা মজার মানুষ নন কিংবা তিনি খুব গুছিয়ে কথা বলতে পারেন না। তার চ্যানেলের অধিকাংশ অনুসারী শিশু ও কিশোর শ্রেণীর। ইউটিউবে কোনো ধরনের ভিডিও চলবে, কি ধরনের কন্টেন্ট দিলে তা ভাইরাল হবে, জিমি এটা ভালো করেই জানেন। তরুণদের নজর কাড়ে এমন কন্টেন্টই বেশি বেশি আপলোড করেন তিনি। তার ভিডিওগুলোতে থাকে নাটকীয় আবেশ, যা দেখতে স্বপ্নের মতো মনে হয়। এ কারণেই অনুসারীরা জিমির ভিডিও দেখেন। জিমি ডোনাল্ডসন আমেরিকার উত্তর ক্যারোলিনার গ্রিনভিল শহরে বড় হয়েছেন। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলেও একটা সময় ক্যারিয়ারে মনোযোগী হতে পড়ালেখা ছেড়ে দিয়েছিলেন তিনি। এরপর পুরোপুরি ইউটিউবের কন্টেন্ট নিয়ে কাজ শুরু করেন। একবার তিনি তার মাকে বলেছিলেন, হয় তিনি ইউটিউবে কাজ করবেন আর না হয় দরিদ্র হয়ে বেঁচে থাকবেন। এমন অদম্য ইচ্ছাশক্তি যার তাকে ঠেকানোর সাধ্যকার। তবে তার পথচলাটা একেবারেও সহজ ছিল না। প্রথম দিকে অন্য ইউটিউবারদের মতো তাকেও সময় এবং শ্রম দিতে হয়েছে।
নিজেকে পরিচিত করে তুলতে এবং মানুষের নজরে আসতেও বেশ সময় লেগেছে। কিন্তু 2017 সাল থেকেই দৃশ্যপট পাল্টাতে শুরু করে। Mr Beast চ্যানেলের ভিডিওগুলো ভাইরাল হতে শুরু করে। এরপর তাকে আর পেছনে ফিরে আসতে হয়নি। এখন তো পৌঁছেছেন সাফল্যের সর্বোচ্চ পর্যায়ে। ইউটিউবিং এর পাশাপাশি মানবিক কাজেও দেখা যায় তাকে। Mr Beast অর্থাৎ জিমি ডোনাল্ডসন তার আয় করা অর্থ দিয়ে 1000 অন্ধ মানুষের চোখের চিকিৎসার ব্যয় বহন করেছেন। এই মানুষের অর্থের অভাবে সার্জারি করতে পারছিলেন না। শুধু চিকিৎসার খরচই নয়, তিনি তাদের অর্থ সহায়তাও করেছেন। Mr Beast ছাড়াও জিমি ডোনাল্ডসনের কয়েক মিলিয়ন সাবস্ক্রাইবার সহ আরও কয়েকটি চ্যানেল রয়েছে। এছাড়া তার একটি লাইসেন্সকৃত দাতব্য সংস্থা রয়েছে যা মার্কিন যুক্তরাষ্ট্রে অসহায়দের খাদ্য সহায়তা করে। পাশাপাশি পরিবেশ রক্ষার জন্য তিনি নানা সামাজিক কাজ করে থাকেন। এভাবে ইউটিউব এবং মানবিক কাজে একাধারে এগিয়ে যাচ্ছে Mr Beast. এজন্য আজকে Mr Beast বিশ্বের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। তো বন্ধুরা, মিস্টার বিস্টের সফলতা দেখে আপনারা কতটা অনুপ্রাণিত হলেন কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।